বলে দিতে গেলে একটা তখন তাহলে মানে কিছু আলোচনা হবে, আপনারা এসে বসবেন, তখন সম্ভব।
বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ কেন্দ্রীয় কমিটির তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই সংগঠন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ, এর মূল গভর্নমেন্ট রেজিস্টার্ড যে ট্রাস্ট হয়েছে, এটা বঙ্গীয় অর্থাৎ পশ্চিমবঙ্গব্যাপী, এটা কোনো আঞ্চলিক বা কোনো ব্লক ভিত্তিক আপাতত নয়। সাধারণ মানুষের জন্য আমরা গরিব দুঃখী মেধাবী ছাত্রছাত্রী, তাদের কোচিং বা তাদের বইপত্র প্রদান করে, তাদের স্কুলের ফিস প্রদান করে বা কোচিংয়ের কিছু খরচ আমরা বেয়ার করে এগুলো করতে চাইছি। হ্যাঁ, এবং সংখ্যালঘুদের উপরে যে বিভিন্ন চাপ আসছে, কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকার মারফত যে চাপগুলো আসছে আমাদের সংখ্যালঘুরা, আমরা নানা রকমভাবে একটা অস্তিত্ব সংকটে ভুগছি, আমাদের একটা বিপন্নতার মধ্যে আমরা চলে যাচ্ছি। সেই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন এবং মুভমেন্ট আমরা চালাবো। সংখ্যালঘুর স্বার্থ রক্ষার জন্য আমরা সমস্ত রকম প্রক্রিয়া চালাবো। প্রফেসর জাহান আলী পুরকাই আর সহ সভাপতি আছেন AKM গোলাম মুর্তজা সাহেব, মৌলানা আবুল কালাম সাহেব, আমাদের উপস্থিত আছেন ভাই সাবির সাহেব, ভাই আব্দুল আলিম, আর আমি বলছি আমি মোহাম্মদ আব্দুর রউফ।
বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের পক্ষ থেকে মগরাহাট ১ নম্বর ব্লকের বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং এই যে একটা সার্ভে চলছে, সেই সার্ভেটা যাতে নিরপেক্ষভাবে করা যায় এবং যথাযথভাবে হয় তার জন্য যা করণীয় সেদিকে দেখভাল করার জন্য আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে কোঅপারেট করছি যে সমস্ত আধিকারিকগণ আসবেন তাদের সঙ্গে, এবং সেই বিষয়ে আমরা বিডিওকে ডেপুটেশন দিয়েছি, জানানো হয়েছে যাতে করে এটা অনেক নিরপেক্ষতার সঙ্গে আরো ভালোভাবে কাজ করা যেতে পারে।
Thank you. আপনার নাম?
ইতিমধ্যেই বিভিন্ন ওবিসি সংক্রান্ত বিষয়, শুধু ওবিসি নয়, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়েও আমাদের ইতিমধ্যে মাঠে নামা হয়েছে, আন্দোলনে রয়েছি আমরা। আশা করব এভাবে ধীরে ধীরে আমাদের আত্মপ্রকাশ করেছে সংগঠনটা সবে মাত্র, এবং তাই কয়েকটা কার্যকলাপের মাধ্যমে আমরা এগোতে শুরু করেছি।
আপনার নাম?
আমার নাম সাবির হোসেন হালদার।
সামনের প্রকল্প আছে, মানে যেটা আমরা করতে চাইছি, ফিলিস্তিনে গাজাবাসীদের উপরে যে নির্মম অত্যাচার হচ্ছে, যে রক্তস্নাত গাজার মানুষদের সমর্থনে আমরা মিটিং এবং মিছিল স্বাধীন ফিলিস্তিনের দাবিতে এবং ফিলিস্তিনবাসীদের সমর্থনে আমরা মিটিং মিছিল করতে চাইছি।
স্বাধীন ফিলিস্তিন।
এবং প্রয়োজনে যদি সম্ভব হয় ফিলিস্তিন দূতাবাসের মারফত যদি আমরা আর্থিক সহায়তা কিছু প্রদান করতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রউফ।
সবাই আসেন, দেন।
তোর বাড়ি খালপাড়ে? ও আচ্ছা, এই খালপাড়ে কার বাড়ি গো?
এটা তো দরকার, আমাদের সবাইকে ডাকুন, যারা আজকে দেওয়া হয়নি সবাইকে দিন।
খালপাড়ে ওদিকে পাখিটাকে পাঠিয়ে দেবে। আপনার কাছে তো ভোলা
হ্যাঁ, একটা দিয়ে দেন,
দিয়ে দেন। এ দেখো, ভোলার যেন পৌঁছায় বাবা। শোনো, ও ছেলে,
আপনি একটু এদিক চলে আসুন।
এই না, এর কাছে দুটো আছে, একটা ভোলার দেবে। এটা
ঘুরে ঘুরে অল্টারনেট করে করে দিতে থাকেন, দরকার নেই। উনি ওনার কাজ করেন, আমরা আমাদের কাজ করি।
দাদি চলে এসছে।
এগুলো বলার কোনো অবকাশ নেই। যার কাজ সে করবে, আপনার কাজ আপনি করেন, আমাদের কাজ আমরা করি।
ঠিক আছে, তুমি দাদি
এটাকে ঘুরিয়ে দেওয়া।
হ্যাঁ,
হুজুরদেরকে একটু দেখে নেন না। আমি আছি এই এখান থেকে।
তোমার একটা আর বাকি পাঁচজন এই যারা করবে।
বলছি, হ্যাঁ, আসেন, আসেন, এখানে দেন।
এই না ছবি নিচে সব।
এক একজন কিচ্ছু লাগবে না কোনো।
চলে চলে চলে
আচ্ছা, একটু পরে, একটু পরে, একটু পরে দিয়ে দেন, অল্টারনেট করে করে দিন।
এটা এখন যেটা
যাব।